আমার মায়ের হাতের সাইজের দেখেন, এই সাইজের একটা মাছ নিতে গেলে
কিন্তু মৌবন মহুয়া এটা রংপুরের বলতে উত্তরবঙ্গের মধ্যে একটা খুবই জনপ্রিয় ছিল, মানে বিশেষ করে বেকারি সেকশনে, সেটা আপনাদেরকে আজকে আমি এই ব্লগের থ্রুতে জানাইলাম।
9 পিস, 10-11।
গরম গরম শুরু হয়, ঠান্ডার পর গরম শুরু হয় না। এই
ইলিশ মাছের আমি তো এখনকার ইলিশ আমার মুখে নাই, আমার আগের যুগের ইলিশগুলো যখন ছোট ছিলাম ওই সময় ইলিশ মাছের স্বাদগুলো আমার এখনো লেগে আছে। ভাত খেলে হাতের মধ্যে মানে হচ্ছে আমি মানে মাছ দিয়ে ভাত খাইনি, তেল তেল হইতো এবং অনেক বড় সাইজ, 1.5 কেজির উপরে সবগুলো থাকতো ম্যাক্সিমাম।
এইরকম খাওয়া দাওয়া ব্লগগুলো যারা লাইক করেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না কেন ভাই, একটা সাবস্ক্রাইব করেন, একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখুন। আপনাদের জন্য এত ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ আসতেছে, I think আপনাদের ভালো লাগতেছে। তো সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। তো আমরা আজকে ইলিশ খাবো, আজকে ফ্রাইডেতে ইলিশ নিলাম টাটকা, যেটা এর আগের এপিসোডে আপনারা দেখছেন। রেসিপি করি সেটা আমরা দেখাবো, বাসায় যাব, মা বানাবে আজকে আমাদের ডিশটা, কি বানাচ্ছে না বানাচ্ছে আমি দেখাবো ইন ডিটেলসে। আর খাওয়া দাওয়া তো অবশ্যই শেয়ার করবোই। তো লাইক করুন, লাইক করে ভিডিওটা শুরু করুন। আর যারা নতুন নতুন প্লিজ সাবস্ক্রাইব করুন ভাই। পুলিশ কমিশনের কার্যালয়ের সামনে, তো এটা প্রধান ডাকঘর রংপুরের, এটাও একটা রংপুরের একটা ফেমাস একটা জায়গা। পত্র আছে, মৌবন, মহুয়া, এগুলো একটা ইমোশনাল রংপুর মানুষের কাছে। এখানে আমরা এই জায়গা থেকে আমরা কেক খাওয়া, তারপর এই জায়গা থেকে আমরা ফাস্টফুড, রংপুরে যারা একদম 19 যারা আছে এখানে I think এটা গেস করতে পারবে যে এই মৌবন মহুয়া এগুলা আসলে অনেক জনপ্রিয় ছিল ওই সময়টাতে। এখন তো অনেক জায়গায় সুপার শপ, অনেক ভালো ভালো বেকারিজ, বিভিন্ন চেইন শপগুলো চলে আসছে, ধারাবাহিকতা এগুলো চাপা পড়ে যাচ্ছে। কিন্তু মৌবন মহুয়া এটা রংপুরের বলতে উত্তরবঙ্গের মধ্যে একটা খুবই জনপ্রিয় ছিল, মানে বিশেষ করে বেকারি সেকশনে, সেটা আপনাদেরকে আজকে আমি এই ব্লগের থ্রুতে জানাইলাম। তো that's it, আমি বাসায় যাই, রান্না বান্না হবে, সেটা নিয়ে সেপারেট ব্লগ হচ্ছে, সেটা দেখতে থাকুন।
হচ্ছে নিয়ম হচ্ছে ডিম ছাড়া খাইতে হয়, এটা অরিজিনাল যদি টেস্ট চাই, তাই না?
হ্যাঁ। হুম।
দেখ মাছটা দেখ ধুইছে, আর আসল চেহারাটা বেড়াইছে মাছটা, সোনালি কালার ইলিশ। উফ, মানে ইলিশটা স্টক করার জন্য ইলিশের মাছের দামটা একটু বেশি।
3, 4, 8,
9 পিস, 10-11। এই যে আমার মায়ের হাতের সাইজের দেখেন, এই সাইজের একটা মাছ নিতে গেলে 1450 টাকা লাগে। এটা সব থেকে বড় সাইজ, এর থেকে ছোটো সাইজে আসছে। তাহলে দাম পড়তেছে 161 টাকা করে পিস।
সিম্পল রান্না হবে, একদম পেঁয়াজ কুচি মরিচ বেটে সুন্দর করে একটা ঝোল হবে, পাতলা পাতলা ঝোল, ইলিশের পাতলা ঝোল। পেঁয়াজটা চিকন করে দিলে ভালো হয়। বাটবা পেঁয়াজটা?
হুম।
আচ্ছা, বাটনা সব। হলুদটা একটু কম দিও, এটা বেশি দিলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। হবে হবে হবে, বেশি দিও না, আবার ঝাল হবে। হুম হুম, মেখে নাও, আস্তে করে মাখালে ভেঙে যাবে।
ভাজি করে। আমি সবসময় ফ্রেশ করি।
ইলিশ মাছ তুমি মাখতে হয় না, পানি দিয়ে দাও,
না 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 না,
ভেঙে যাবে।
তাতে না তো নাড়িয়ে লাগে, পরে তো আর নাড়িয়ে দিলে।
হুম, এমনি ইলিশ মাছ একাই আসে।
মৌসুম অলমোস্ট ধরে আসছে।
ও।
এটা এক বছর না হবে, হ্যাঁ, এক বছর পর গরমটা যখন শুরু হয়, ঠান্ডার পর যখন গরমটা শুরু হয় না, এই গত।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম।
তো এখন বাজতেছে প্রায় 3টা। তো আমি নামাজ পড়ে আসলাম। তো আজকে যে আমাদের রান্নাবান্না হলো আপনারা দেখছেন, I think আপনাদের খুবই ভালো লাগছে। তো একটু টেস্ট করে দেখাবো কেমন হয়েছে টেস্ট। ইলিশ মাছ অ্যাকচুয়ালি অনেক টেস্টি হয়, এটা বলার কিছু নেই, সবাই ফেভারিট একটা ডিশ। তো আমার মায়ের রেসিপি মা করছে, কেমন লাগে জাস্ট আপনার সাথে শেয়ার করবো এক্সপিরিয়েন্সটা। ওকে, চলো ডাইনিং এ। ইলিশ মাছের তেল, প্রচুর তেল বেরোইছে।
বসুন।
চলো মাছটা ফ্রেশ। থাক,
না, এই সমস্যা নেই।
চলো মাছটা দেখে একটু। ওয়াও, দারুণ হয়েছে, সুপার।
লবণ টবণ ঠিক না?
সবকিছু বেস্ট।
ইলিশ মাছ তো লবণ লবণ কম দিতে হয় না মা।
মাছের তেলে একটু লবণ ঠিক দেওয়াই ভালো, অতটা না দিলে মাছটা ভালো লাগে না, একটু কড়া একটু লাগে।
না ঢুকলে ভাল লাগে না। ঝাল লবণ মাছের মধ্যে বেশি ভাল লাগে।
ভালো, অনেক ফ্রেশ। মাছটা ভাবছিলাম যে গত বছর, বাট মাছটা অনেক ফ্রেশ এবং ইলিশ মাছের যে স্মেলটা পারফেক্টলি পাওয়া যাচ্ছে। ইলিশ মাছের গন্ধে অনেকে আগের ইলিশ মাছের, আমি তো এখনকার ইলিশ আমার মুখে নাই, আমার আগের যুগের ইলিশগুলো যখন ছোট ছিলাম ওই সময় ইলিশ মাছের স্বাদগুলো আমার এখনো লেগে আছে। ভাত খেলে হাতের মধ্যে মানে হচ্ছে আমি মানে মাছ দিয়ে ভাত খাইনি, তেল তেল হইতো এবং অনেক বড় সাইজ, 1.5 কেজির উপরে সবগুলো থাকতো ম্যাক্সিমাম। প্রায় আমি 1 বছর পর ইলিশ খাচ্ছি, ভালো লাগতেছে বেশ।
ও কয় তুমি যাওয়ার পর থেকে ঘুমায় না এত। তুমি গেছো না, তুমি যাওয়ার ওই পর থেকে মানে দুপুরবেলা ওকে আমি ঘুম পাড়াইতে পারি না।
একটু ঘুমটা কম হয়েছে আর এসব।
ঘুমাইলে কখন ঘুমায় জানো? একদম মাগরিবের পরে।
হুম।
দেখে আমি ভাত বসে দেই, দিয়ে টিয়ে আসি ওর কাছ থেকে ঘুম যায়।
আমরা খাওয়া দাওয়া
বাবা ভাত খাবে না।
বাবা ভাত নিয়ে গেছে, জিজ্ঞাসা করো।
আবার এসে খাবে বাসায়। ঠিক আছে শুভ, খাও।